আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তবে ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে গিয়ে সোমবার, তো আমি প্রায় দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না। আমি সেই শুক্রবারের ভিডিও দিয়েছি, এরপর আর কোনো ভিডিও দেইনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। ছেলের স্কুল খুলে গেছে, বাচ্চাদেরকে নিয়ে খুব খুব প্যারার মধ্যে আছি এই আর কি। আবার এত গরম পড়ছে যা বলার বাইরে, গরমের জন্য আরও বেশি বিরক্ত লাগতেছে। আমি জানি না আমার কি একা গরম লাগতেছে নাকি তোমাদেরও গরম লাগতেছে, আল্লাহ জানে। তো যাই হোক, রিজিকে যদি কিছু থাকে, তোমার রিজিকে যদি কিছু থাকে, সেটা আসলে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, সেটা তুমি পাবাই তোমার যদি থাকে রিজিকে। তো আমাদের আজকে খাওয়ার কথা ছিল অন্যরকম কিছু, তবে খাবারের জন্য বলবো না, যে কোনো জিনিস তোমার রিজিকে থাকলে তুমি অবশ্যই পাবা, আর যদি না থাকে তুমি যতই পারাপারি ছিনাছিনি করো না কেন, কামড়াকামড়ি করো না কেন, কোনো কিছুতেই লাভ হবে না। তুমি যা পাওয়ার তুমি তাই পাবে, তাই না? তো আজকে আমার বড় বোন আমাদের জন্য আর কি রান্না করে পাঠাইছে। তো সেই রান্না করা খাবার হচ্ছে গিয়ে খুদের ভাত, তারপর হচ্ছে গিয়ে প্রায় আট রকমের ভর্তা, আর আর হচ্ছে গিয়ে বট। তো এইগুলোই আর কি আপু পাঠাইছে, তো সেইগুলি আসলে আমরা সবাই মিলে খাবো। তো আম্মু খুলছে, তো আলু ভর্তা, ডাল ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে তোমার কালো জিরা ভর্তা আছে, হচ্ছে গিয়ে বট রান্না করছে খুব সুন্দর করে, কালারটা কিন্তু সেই হচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে সুরি শুটকি, আমার এই নামটা মুখ দিয়ে আসে না, সুরি শুটকি ভুনা করছে, এত মজা হয়েছে যা বলার বাইরে, কালারটা দেখে বুঝতে পারতেছো। এখানে হচ্ছে গিয়ে শুটকি ভর্তা দুই রকমের, আরেকটা হচ্ছে গিয়ে মাছ ভর্তা। আমি যখন বয় আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমার এখনই আবার খেতে মন চাচ্ছে, মানে এইরকম আর কি। মানে ভর্তাগুলো খুব মজার ছিল আর রান্নাটাও খুব মজা হয়েছে, খাবারটা খুবই ভালো লাগছে। একবারে খারাপ বলবো না, আবার একবারে যে বলাই যায় না যে খারাপ হয়েছে, খুবই ভালো হয়েছে রান্নাগুলো, খেয়েও আমরা খুব মজা পেয়েছি। আর প্রচণ্ড গরম ছিল, তো যার কারণে খাওয়া দাওয়া করতে গিয়ে একটু সমস্যা হয়েছে, খেতে পারছিলাম না, এত গরম, বাবা রে বাবা কি বলবো, প্রচুর পরিমাণে গরম পড়ছিল। আর বট দেখে আমার সত্যি জিভে লোভ মানাইতেছে না, আমি বট দেখলে আর হ্যাঁ আমার জিভে লোভ মানায় না, আমি খেয়ে ফেলি নিয়ে। তো আম্মু ভাত টাত বাড়বে, আমরা সবাই বসে খাবো। আর আমার ছোটো ভাগ্নিটাকে নিয়ে আসছে আব্বু, তো আব্বুই গেছিলো খাবারটা আনতে, তো আব্বু গিয়ে নিয়ে আসছে। ও রান্না করে রাখছিলো, ওর যেহেতু তিনটা বাচ্চা ছোট ছোট, ও আসতে পারতেছে না, ও আসবে পরে, বললো যে বিকেল দিকে আসবে, তো এই জন্য আর কি আমরা ওর জন্য বসে আছি। তো আমরা খাওয়া দাওয়া করে ও বাসা থেকে খেয়ে আসবে আর পরে আসবে। আর ছোটো ভাগ্নিটা আসার জন্য কান্না করতেছিল, তো ওকেও নিয়ে আসছে আব্বু। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতেছি। আর খাবারগুলো এত মজা আর এত দুর্দান্ত হয়েছিল যা বলার বাইরে, মানে কি বলবো, খাবারগুলো সেই হয়েছিল সেই, মানে এত অসাধারণ রান্নাও করতে পারে ভাবার, মানে জানি, তারপর ও যে এত ভালো রান্না করতে পারে। দেখবে মেয়েরা যদি ভর্তা ভালো বানাতে পারে বা মেয়েরা কিন্তু একটু ভর্তাটাই বেশি খায়, তাই না? মিষ্টি জিনিসের থেকে ঝালটাই কিন্তু একটু বেশি খায়। আবার শ্বশুরবাড়ির লোকেরাও কিন্তু মেয়েরা মনে করে যে যারা যেরকম খাবার পছন্দ করে আমি সেই রকম খাবারই রান্না করব। তো এই আর কি। খায় না তোমার আপা?
বলো বসো।
আপা খায় না?
বলো খাওয়াই দেই।
ওখানে বসো। হুম,
বলো তোমার খিদা লাগে নাই?
লাগালে খালাই
খান না।
শুকাইতে দেই, শুকাইতে দেই।
হুম, ও এটি শুকাইতে দাও, এটি শুকাইতে দাও। ওইখানে না, ওখানে পুরা যাবো, এইখানে রাখো।
এখানে তো অনেক বাতাস।
হ্যাঁ, এখানে বাতাস লাগবো, এখানে ময়লা।
তো ফাতেমাকে পেয়ে খুব খুশি। আমার এই ভাগ্নিটার নাম হচ্ছে কি ফাতেমা, নামটা খুব সুন্দর না? তো ওকে দেখতেও খুব সুইট লাগে, ওর কথাগুলো খুব সুন্দর। আর একটু দুষ্টামি করতেছে, আবার একটু মন খারাপ করে বসে আছে, কারণ মাকে ছাড়া এই প্রথম আমাদের বাসায় আসছে, তো এই জন্য যার কারণে ওর একটু কষ্ট লাগে। তো এই আর কি, ওরা খেলা করতেছে, অনেক কিছু বানাইতেছে। তো ওদের প্রতিভা দেখে আমার ভিতরে একটু প্রতিভা জাগলো, যেটা আমি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। সেটা হচ্ছে কি, সবাইকে দেখছি হলুদ দিয়ে পানি দিয়ে খুব সুন্দর টিংটং টিংটং করে একটা মিউজিক দিয়ে একটা ভাইরাল ট্রেন্ডিংয়ের একটা রিলস তৈরি হয়েছে। তো সেটা আমি আসলে তৈরি করে ফেললাম। আমারও খুব মন চাচ্ছিলো যে করি না, দেখি না কেমন হয় বা হয় কি না। তো আসলে ভাই চাইলে মানুষ পারে না এমন কিছুই নেই, চাইলে সবই হয়, সবই করতে পারে, একটু চেষ্টা লাগে আর সাহস লাগে, এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।